হবে, বুঝবে, বুঝবে এক সময়, না বললে বুঝবে কি, বলতে হবে। শোনেন, দলিল ছাড়া আমল টিকবে না বিচারের মাঠে। অথচ আপনি বলছেন এই আমলটা করলে ক্ষতি কি, বাপ দাদা থেকে করে আসছি। আরে বাপ দাদার দোহাই দেওয়া কাদের বৈশিষ্ট্য এটা কি জানেন? শোনেন, বাপ দাদার দোহাই দিয়েছে মক্কার কাফের মুশরিকরা। সূরা বাকারার একশো সত্তর নম্বর আয়াত আপনি খুলেন, আল্লাহ বলছেন ওয়াইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় ইত্তাবিউ মা আনজালাল্লাহ, আল্লাহ যেই কোরআন হাদিস নাজিল করেছেন এর অনুসরণ করো, তখন মক্কার কাফের মুশরিকরা বলেছিল না না না, বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা, না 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 না, আমরা বাপ দাদা থেকে যা পেয়ে এসেছি সেটাই মেনে চলবো। বাপ দাদার দোহাই দিয়ে ধর্ম মানা এটা কাফের মুশরিকদের আচরণ। এটা আল্লাহ নগদ বলছেন, আমি বলিনি আপনাকে কাফের মুশরিক। তবে বাপ দাদার দোহাই দেওয়া এটা কাদের বৈশিষ্ট্য? সূরা বাকারা একশো সত্তর নম্বর আয়াত লিখে নেন, পড়াশোনা করেন, শোনেন। বাপ দাদার দোহাই কেন? এখন যদি আপনি অন্য নবীর দোহাই দিয়ে দেন তাও ধর্ম চলবে না। ধর্ম চলবে একজন নবীর দোহাই দিয়ে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার তরিকাতে দলিল লাগবে। আশ্চর্য কথা, আপনি নগদ বাপ দাদার দোহাই দিয়ে একটা আমল করছেন আর করে বলছেন বাপ দাদা থেকে করে আসছি, করলে ক্ষতি কি? আর এটা যে বেদাত, এর নিষেধের দলিল কোথায়? ও একেবারে শয়তান ওর মাথায় পেশাব করে দিয়েছে। ওর ব্রেনের উপরে শয়তান কি করে দিয়েছে? পেশাব। আচ্ছা বলেন তো, আমি রাজশাহী থেকে এসে এখানে বলছি এই জমিটা, এই মাঠ আমার, এই মাঠ কি, এই মাঠের মালিক আমি। তখন আপনারা সবাই বলবেন হুজুর দলিল কোথায়? বলবেন না? এই মাঠের মালিক যে আপনি, তার কি দেন? দলিল দেন। এখন আমি যদি এসে বলি যে না না না, এই মাঠের মালিক আমি না, তাও আবার যদি আপনি বলেন আপনি যে না, তার দলিল দেন। কথা বুঝেননি মনে হয়? তো যেটা নাই তার কি দলিল হয়? কথা বুঝেননি? আল্লাহ বেদাতি মৌলবীকে বোঝার তৌফিক দান করুন। দলিল ছাড়া আমল টিকবে না, দলিল থাকতে হবে। যেটা নাই তার দলিল হয় না। জান্নাতে যেতে, জাহান্নাম থেকে বাঁচতে যত আমলের প্রয়োজন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বলে দিয়েছেন। বাড়তি একটা আমল বানিয়ে করতে হবে না, কমও করতে হবে না, বেশিও করতে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দলিলের উপরে শক্ত ছিলেন। কে? দলিল। সেদিন আমার বক্তব্যের বিষয় নিয়েছিলাম দলিল এই পাশে কোথায়, কিন্তু আমি বক্তব্যটা করতে পারিনি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দলিলের উপরে শক্ত ছিলেন। সূরা হুজরাতের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুন, যখন তোমাদের কাছে কোনো ফাসিক আসে, ফাতাবায়ানু বিনা বিনাবাইন ফাতাবায়ানু, ইন জাআকুম ফাসিকুম ফাতাবায়ানু বিনা
তুসিবু কাওমান।
না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুম ফাতাবায়ানু। শোনেন, আল্লাহ বলছেন সূরা হুজরাতের ছয় নম্বর আয়াতে, যখন কোনো ফাসিক কোনো খবর নিয়ে আসে, দলিল সহ যাচাই করো। কি সহ? দলিল সহ। খুব মনোযোগ দিবেন, এতক্ষণ যা শুনেছেন আর কয়েক মিনিট দলিল আপনাকে বুঝতে হবে, মানহাজ আপনাকে বুঝতে হবে। মানহাজ যদি আপনার ঠিক না থাকে, আমল করে পাঁচ পয়সা মূল্য হবে। বাহাত্তর কাতার মুসলমানে জাহান্নামে যাবে, যাদের আকীদা মানহাজ ঠিক থাকবে না এরাই জাহান্নামে যাবে। শোনেন, আল্লাহ নিজে বলছেন, ইন